বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে Sobuj TV YouTube channel এবং সবুজ টিভি পেজের এই ভিডিওটি দেখছেন, আসলেই আমি এই মুহূর্তে অবস্থান করছি বন্যা কবলিত যেই এলাকাগুলো আছে সেখানে। এই এলাকাটার নাম হচ্ছে নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের আদর্শ সমাজ। এই সমাজে আসতে হলে কিন্তু আপনি আসতে হবে খলিমিয়া দরজা বাজারের দক্ষিণ পাশে নানার মাজার দিয়ে পশ্চিম দিকে যে সড়কটি রয়েছেন সেই সড়কের আদর্শ সমাজের কিন্তু বন্যা কবলিত মানুষের ঘর বাড়ি সব কিছু কিন্তু ডুবে গিয়েছে এবং বিলীন হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি দর্শক আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি যে সেটা হচ্ছে যে রান্না করারও কোনো উপযোগী নাই। এখন পর্যন্ত এরা কিন্তু এখানে কোনো ত্রাণ পান নাই, কারো থেকে কোনো ত্রাণ পান নাই। এখানে যারা স্থানীয় আছেন তারা জানিয়েছেন। আর এই সাইডটা যদি আমি আপনাদেরকে দেখিয়ে রাখতে চাচ্ছি, মনে হয় যে আমি সাগরের বীজখানেই আছি। আসলেই সবুজ টিভি ইউটিউব চ্যানেল এবং সবুজ টিভি পেজ সবসময় গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের কথাই বলেন। দর্শক, আসলে আমি সেই সত্য ঘটনা উপস্থাপন করার জন্য আজকে এখানে চলে এসেছি ভরা পানির ভিতরে। দর্শক, আমি এখানে কোনো প্রকারে লাইভ করতে পারছি না এবং নইলে কিন্তু আমি লাইভে দেখাতাম এবং সরাসরি চিত্রগুলো কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরছি। দর্শক দর্শক এখানে যারা স্থানীয় আছেন আমরা তাদের সাথে একটু কথা বলবো যে এই পর্যন্ত তারা কোনো ত্রাণ পেয়েছেন কিনা। সেই পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন।
পুরো উঠছে নি?
দর্শক,
হ্যাঁ,
পানি ঘুরে উঠছে
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন সরাসরি সংযুক্ত হয়েছি। আপনার নাম?
বেলদার।
ইকবাল হদ্দার। আপনার এই এলাকায় কি আজ পর্যন্ত এই বন্যা কবলিত যে অবস্থায় আপনার এলাকাটা ডুবে গেছে আমরা সরাসরি দেখতে পাচ্ছি, তো এই এলাকাতে কি আজ পর্যন্ত কোনো ত্রাণ পেয়েছেন?
পানি সহ কারো লইব না, কেউ আসে নাই।
কেউ আসে নাই। আপনাদের কাছে সর্বপ্রথম আপনাদের এই বন্যা কবলিত এলাকার খোঁজ খবর নেওয়ার জন্য আপনাদের মাঝে সর্বপ্রথম কে এসেছে সেটা বলেন।
সবুজ টিভি আছে।
সবুজ টিভি আসছে। তো সবুজ টিভি তো আপনাদের পাশে আছে, ইনশাল্লাহ থাকবে। তো আমি আসলেই যারা প্রবাস রয়েছেন এই মুহূর্তে, প্রিয় প্রবাসী ভাইয়েরা বোনেরা, আপনারা যদি পারেন সবুজ টিভি চ্যানেলের মাধ্যমে আমরা তাদেরকে ত্রাণ বিতরণ করছি। আপনারা দেখছেন যে প্রবাসী সাকাইত ভাই কিছু ত্রাণ পাঠিয়েছেন, আমেরিকান প্রবাসী খোকন ভাই কিছু ত্রাণ পাঠিয়েছেন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মানুষের মাঝে বন্যা কবলিত মানুষের মাঝে দিচ্ছি। যদি আপনাদের কারো যদি এই বন্যা কবলিত মানুষের জন্য দেওয়ার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তাহলে সবুজ টিভি পেজ ফোন দিয়ে কিন্তু দিতে পারবেন এবং আমি এই ভিডিওর মাধ্যমে আমার
আর কোনো সোজা করস মোবাইল কাইতে করে।
বিকাশ নাম্বারও দিব। তাহলে আপনারা যদি কেউ বিদেশ থেকে কোনো ত্রাণ দেওয়ার চিন্তা ভাবনা থাকে বন্যা কবলিত মানুষের জন্য, তাহলে কিন্তু দর্শক আমার মাধ্যমেই দিতে পারবেন। তো এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের আদর্শ সমাজ থেকে আপডেট নিউজ। সেই আগামী নিউজ পাওয়া পর্যন্ত আপনারা দেশ এবং প্রবাসে যারা আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।